Amjit, hi Amjit, hello. আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
Dhani Ram Sahu, Ram Ram. Like দিয়েছি, thank you, অনেক ধন্যবাদ। আমি আপনার চ্যানেল, আমজাদ, আমি আপনাকে বন্ধু করে নিয়েছি, ফটোটা দেখে চেনা লাগলো। Thank you আমার লাইভটা আসার জন্য, thank you so much. কিসের চার্জার? Thank you, 2 নম্বর লাইকের জন্য thank you so much. 3 নম্বর লাইকের জন্য thank you. লাইভে এসে কেউ কথা না বললে ভালো লাগে না লাইভ করতে। তানহা, এখানে সাবস্ক্রাইব লিখবে না, এখানে সাবস্ক্রাইব লিখলে ওয়াচ টাইম কাটবে। এখানে বন্ধু লিখতে হয়, বন্ধু করলাম লিখতে হয়। অনেক ধন্যবাদ আমার লাইভে এসেছেন, বন্ধু করেছেন, অনেক ধন্যবাদ। আমিও আপনাকে বন্ধু করবো। শর্ট চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করে আসবেন। কারোর লাইভে গিয়ে সাবস্ক্রাইব কথাটা লিখবেন না, বন্ধু লিখবেন। তাড়াতাড়ি এটা তুলে নিন। Thank you Tanha, thank you so much.
যে কোনো কারোর লাইভে গিয়ে বন্ধু বানালাম, বন্ধু করছি বা বন্ধু করে নাও, এইরকম লিখবে। ওই কথাটা মুখে না আনলেই কোম্পানি থেকে ওয়াচ টাইম যেটুকুনি হয় তারা কেটে নেয়। আমি আগের দিন তার প্রমাণ হাতে নাতে পেয়েছি। নমস্কার বন্ধু। বন্ধু, কি করছো বলো? মুখের হাসি হারিয়ে গেছে। আমি একটা জিনিস আজকে শুনলাম বন্ধু, যে লাইভে এসে মানে সাবস্ক্রাইব কথাটা ইউজ করতে নেই, বন্ধু করে নিলাম এইরকম কিছু বলতে হয়, বা সাপোর্ট সাবস্ক্রাইব কথাটা ইউজ করলে ওয়াচ টাইম কেটে নেয়। এটা কি সত্যি? আগের দিন আমার ওই জন্যই কি অত ওয়াচ টাইম কেটে নিয়েছিল? আজকেও জানি না আমি কি করবে, তাই জন্য মুখের হাসিটা উড়ে যাচ্ছে। ইউটিউব কেড়ে নিয়েছে। কি করছো বলো বন্ধু? খাওয়া দাওয়া হয়েছে? শরীর কেমন আছে? একটার পর একটা শরীরে খারাপ হয়ে যাচ্ছে তো তোমার। শরীরের যত্ন নাও। রাজকুমার, হ্যালো রাজকুমার, আমার চ্যানেলে নতুন হলে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটায় যোগদান করার জন্য। আমার লাইভটায় এসে যোগ হওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমায়।
কোথা থেকে দেখছো আমার লাইভটা? বলো। ভীষণ ঘুম পাচ্ছে। তাহলে চলে গেলাম, টাটা। রাত্রে আসবো লাইভে।